আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আপনাদের কাছে আবার চলে আসলাম বরাবর আর একটা আড়াই কাঠা জমির ভিডিও নিয়ে। এই যে দেখেন, এই যে এটা, এই যে আড়াই কাঠা জমি আছে, একদম স্কোয়ার একটা জমি। এই যে বাড়িঘর, এই যে বাড়ি, একদম বাড়ির পাশে আড়াই কাঠা জমি। এই যে আড়াই কাঠা জমি, একদম স্কোয়ার একটা জমি। এই যে জমির পরিমাণ আড়াই কাঠা। ওই যে দেখেন নারকেল গাছও আছে। এই যে এই জমিটা একদম স্কোয়ার একটা জমি, জমির পরিমাণ আড়াই কাঠা। এটা হইতাছে বুট বাজার। এই যে দেখেন, এই যে এইটা। আর আপনাদেরকে রাস্তাটা দেখাই দিতাছি। এই যে ৮ ফিট রাস্তা, এই দিক দিয়ে ৮ ফিট রাস্তা। ৮ ফিট রাস্তা থেকে আপনার সোজা চলে যাবেন
সোজা রান ভিতরে পারা।
১০-১২ ফিট রাস্তাতে। এই যে দেখেন রাস্তা, এটা এই দিক দিয়ে রাস্তা দিব। এটা হলো বুট বাজার যোগীতলা বাজারের লগে। হ্যাঁ, এই যে দেন এই দিক দিয়ে হলো ১০-১২ ফিট রাস্তা। এই যে ১০-১২ ফিট রাস্তা, সামনে যোগীতলা বাজার। এদের মালিক মূল্য হইতেছে ৮ লক্ষ টাকা কাটা, ফিক্সড ৮ লক্ষ টাকা কাটা। এই যে দেখেন, ১ মিনিট হাঁটলে পরে আপনি বাজারে চলে যেতে পারবেন এই জায়গার থেকে। এই যে একদম ট্রাক নিয়ে চলে আসতে পারবেন এই রাস্তা দিয়ে। এটা ১০-১২ ফিটের রাস্তা। আর ওই জায়গায় যায় একটা পলট পরেই হইতাছে জমিটা, ওন দিয়ে ৮ ফিট রাস্তা দিব, একদম যোগীতলা বাজারের সাথে জায়গা। এই যে বাজার, সাথে মসজিদও আছে, এই যে মসজিদ। এই যে দেখেন বাজারের দোকানপাট, এই যে বাড়ি। এই দিক দিয়ে যাইতে হবে বুট বাজার, আর এই দিক দিয়ে হইতাছে জয়দেবপুর। এই যে দেখেন, একদম বাজারের সাথে জায়গা। জায়গার পরিমাণ আড়াই কাটা, মালিক মূল্য ৮ লক্ষ টাকা কাটা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবার প্রতি আবার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।